আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে সব থ্রি পিস থাকছে, নতুন নতুন কালেকশন থাকবে, পাশাপাশি হিট কিছু ডিজাইন থাকবে। যেমন এটা হচ্ছে হিট ডিজাইন, রিপিট নিয়ে আসা হয়েছে, একটা কালার আসছে।
জি,
ড্রেসটা অনেক বেশি সুন্দর, স্পেশালি ড্রেসের কাজের ফিনিশিং এবং এটা কাজটা মূলত দামানের পোর্শন একটু হেভি করে করা, ওনাটা অনেক সুন্দর কাজ করা। বডি সাইজ 36 থেকে 46, 1900 টাকা।
46 পর্যন্ত আপু 1900 টাকায় থাকবে।
আচ্ছা, 1900 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা দেখেন
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটার মধ্যে কালার আছে আপনার টোটাল চারটা, একদম নতুন আসছে। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সাথে হচ্ছে জরির কাজ, তার উপরে স্টোন আর মিররের কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে। এটা একদম নতুন আসছে আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে?
আপু, মাত্র 1850 টাকায় থাকবে, 36 থেকে 46 পর্যন্ত,
1850 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটা একটা আছে জাম কালার, প্রাইসটা পড়ছে 1850 টাকা।
মাত্র 1850 টাকায় থাকবে আপু।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, টরে ব্লু কালার, একই দাম, প্রাইস পড়বে 1850 টাকা।
জি আপু, 1850 টাকা,
টরে ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1850 টাকা আপু।
1850 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, চারটা কালার হবে ড্রেসটার। এটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ, সিমিলার প্যাটার্ন, স্টোন মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু, মাত্র 1850 টাকা।
1850 টাকা। ওকে,
আপু যারা হোলসেল নিতে চাবে তারা যোগাযোগ করলে আরো প্রাইস কম থাকবে।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন, এটাও খুব সুন্দর, সেম সালোয়ার ওড়না, 1850।
জি, মাত্র 1850 টাকা থাকবে,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সেম প্রাইস 1850 টাকা।
1850 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা সি গ্রিন কালার, একই দাম 1850, 1850 টাকা।
জি, 1850 টাকা আপু।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে, এটা একদম নতুন ডিজাইন, কোরবানি ঈদের পরে আসছে, রোজা ঈদের পরে আসছে ডিজাইনটা মূলত।
জি,
সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দাম কত ভাই?
মাত্র 1800 টাকা থাকবে, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপু,
কালার দেখাবো, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। কালারগুলো আমরা এক এক করে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা পেয়ে যাচ্ছে। দেন এটা একটা অনেকগুলো কালার, এটা কিন্তু একদম নতুন ডিজাইন, হ্যাঁ, কোরবানি ঈদের পরে আসছে।
গরম দেখা যাচ্ছে।
এটার দাম ভাইয়া 1800 টাকা, 36 থেকে 44 বডি সাইজ।
মাত্র 1800 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপু। একটু সাইডে রাখবা।
এই যে এটা একটা কালার আছে, প্রাইস সেম তাই না?
জি আপু, মাত্র 1800 টাকা।
1800 টাকা। নেক্সটে চলে যাচ্ছি, আর এখানে হ্যাঁ আরো দুইটা আছে।
একটা কালার আছে,
মাস্টার্ড কালারটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800।
1800 টাকা আপু,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালার, একই দাম 1800 টাকা পেয়ে যাচ্ছেন। সালোয়ার সেম থাকছে, দাম মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে অর্গ্যানজার মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটা গর্জিয়াস কাজ করা আছে, এটা একদম নতুন, ঠিক আছে, নতুন আসছে।
জি জি আপু,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1950 টাকায় থাকবে আপু।
1950 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি,
কালার দেখাই, টরে ব্লু কালার, এটা জাম কালার। প্রাইস কত বলুন ভাই এটা?
মাত্র 1950 টাকা, 36 থেকে 45 পর্যন্ত বডি সাইজ আপু।
1950, 36 থেকে 45 পর্যন্ত বডি সাইজ। এটা একটা কালার আছে, দামটা সেম দামটা পড়বে হচ্ছে
মাত্র 1950 টাকা আপু,
1950 টাকা। সালোয়ার না সেম। নেক্সটে চলে যাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, একই দাম
মাত্র 1950 টাকায় থাকা পাবে।
1950 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট এটা হচ্ছে আপনাদের ভাইরাল আনারকলি ডিজাইনটা, অনেকগুলো কালারের সাথে আছে।
এটা অনেকগুলো কালার আপু। জি,
এটা পুরোটা হচ্ছে গর্জিয়াস কার সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ, জরির কাজ, আর কন্ট্রাস্ট একটা সুতার কাজ আছে, রেশমি সুতার। অন্যটা অল ওভার কাজ হবে। এটার দাম পড়বে, কালার দেখাচ্ছি, 36 থেকে 46।
মাত্র 1800 টাকায় থাকবে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আপু।
এইটা একটা কালার, হোয়াইট কালার।
এটা হচ্ছে হোয়াইট কালার,
দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 1800 টাকায় থাকবে আপু,
1800 টাকা। সালোয়ার নাকি থাকবে, দাম অনলি 1800।
1800 টাকা আপু। হোয়াইট কালার, পেঁয়াজ কালার, জি 1800 টাকা আপু।
নেক্সটে চলে যাচ্ছি, পেঁয়াজ কালার, 1800 টাকা। বডি সাইজ কত ভাই এটা?
36 থেকে 46 পর্যন্ত থাকবে।
36 থেকে 46। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, জাম কালার, প্রাইস একই থাকছে 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা আপু,
ওকে, নেক্সট আছে হচ্ছে এইটা টরে ব্লু কালার, একই দাম
মাত্র 1800 টাকা আপু।
1800 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা কালার থাকছে, প্রাইস সেম 1800 টাকা।
জি, 1800 টাকা আপু।
ওকে, 1800 টাকা। এটা red wine colour, price same 1800 টাকা।
জি, dragon colour, মাত্র 1800 টাকায় থাকবে আপু।
লাস্ট ওয়ান একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটার মধ্যেও কালার হবে চারটা। খুব সুন্দর একটা কাজের ফিনিশিং করা ড্রেসটা, সালোয়ারের নিচেও কাজ আর অন্যটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার,
এটা অনেক একটা হিট একটা ডিজাইন, এটা ঈদের আগ থেকে চলতেছে আপু।
এই যে প্রচুর হিট ডিজাইন এটা।
জি
হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। <clears throat> জাম কালার, দেন এটা আছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস তো একই না, 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকায় থাকবে আপু,
আরেকটা কালার হবে টরে ব্লু কালার, একই দাম অনলি 1800 টাকায়।
1800 টাকা আপু।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে যাবেন ইয়েলো মোড বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নং 13। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।